আসসালামু আলাইকুম এবং নমস্কার। তোমরা সকলে কেমন আছো? আমি তো ভালোই। তো আজকে আমার এটা হচ্ছে ইউটিউবের মধ্যে ফার্স্ট ব্লগ। এই ফার্স্ট ব্লগটাই অনেক কষ্টে আমি ভিডিওটা করছি। ভিডিও করার আমার একদমই ইচ্ছা নেই ইউটিউবের মধ্যে, বিশ্বাসটা ভেঙে গেছে। তার কারণ হচ্ছে আমার, আমি এক বছর ধরে ইউটিউবের মধ্যে কাজ করছি। একটা হচ্ছে চ্যানেল হচ্ছে আমার প্রায় এক বছর এখনও হয়নি, এক বছর হবে। আর একটা হচ্ছে জাস্ট এক সপ্তাহ এখনও হয়নি, এক সপ্তাহ হবে। আর একটার নাম হচ্ছে যেটা হচ্ছে অনেক দিনের চ্যানেল, ওটা আমার টু কে সাবস্ক্রাইবার হবে। আর ওটার নাম হচ্ছে Rifa Official, অনেকরাই চেনো। আর একটার নাম হচ্ছে আমি এক সপ্তাহের মানে আগে খুলেছি, ওটার নাম হচ্ছে রেক্সোনা লাইফস্টাইল, ওটাও হয়তো অনেকরাই চেনো। তো এই মানে রিফা অফিসিয়ালটা হচ্ছে টু কে সাবস্ক্রাইব হবে। আর আর রেক্সোনা লাইফস্টাইলের মধ্যে যেটা মানে সাবস্ক্রাইব, ওটা হচ্ছে এক সপ্তাহের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইব হবে। আর তোমরা তো বুঝতেই পারছো আমি কত কষ্ট করে করেছি। তো প্রথমে না একটাই কথা বলবো যে ইউটিউব মানে ইউটিউবে কাজ করলে একটু ভালো করে জেনে শুনে করবে, নাহলে আমার মতো হতে হবে। আমি দেখো অত কষ্ট করে আমি টু কে সাবস্ক্রাইব করেছি, আবার জিরো থেকে শুরু করছি। তোমরা হয়তো সবাই বুঝতেই পারছো কিছু না কিছু হয়েছে। তো ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। অনুরোধ করছি আমার এই ব্লগটা ভালোবেসে দেখে যাবে। আমি পড়াশুনো করি, তার পাশাপাশি এগুলোও করি। আমার ইচ্ছা আছে ইউটিউব থেকে কিছু করে দেখানোর, তার জন্যে আমি এগুলো করতে এসেছি। ভাবিনি যে এরকম আমার সাথেও হবে। আমার ওয়াচ টাইমও মোটামুটি হয়ে গেছে, আর সাবস্ক্রাইবার তো অনেক দিন আগেই হয়ে গেছে। তো একদিন না হঠাৎ করে আমার কোনো ওয়ার্নিং আসেনি, কোনো কপিরাইট আসেনি, হঠাৎ করে আমার না একদিন গাইডলাইন স্ট্রাইক দেওয়া হলো। তোমরা হয়তো বুঝতেই পারছো এই কথাটা শুনে, গাইডলাইন স্ট্রাইক এটা এমন একটা জিনিস, সেটা যদি আসে চ্যানেল তো শেষ এমনি। তো এটা কোথাও বলা নেই যে গাইডলাইন স্ট্রাইক আসলে চ্যানেলের কোনো অন্য রকম ক্ষতি হবে বা চ্যানেল মনিটাইজ হবে না, এটাও কিন্তু কোথাও লেখা নেই। তো আমিও ওরকম করে কাজ করতে যাচ্ছিলাম, গাইডলাইন স্ট্রাইক আসার আমার এক মাস হলো। তো গাইডলাইন স্ট্রাইক আসার সম আসার পরে পরে পনেরো দিন মানে এরকম করে কাজ করছিলাম। গাইডলাইন স্ট্রাইক আসলে কিন্তু থাম্বনেল দেওয়া এক নম্বর বন্ধ, দু নম্বর পনেরো মিনিটের ভিডিও দেওয়া বন্ধ। তো এগুলো দিয়ে আমি করছিলাম। আমার নিজস্ব কোনো মানে থাম্বনেল কোনো ইউজ করিনি, জাস্ট ক্যামেরা দিয়ে যেগুলো করেছি ওগুলো ইউজ করেছি। কটা দিন আমি এমনি রেসিপি শেয়ার করেছি। আমার কিন্তু চ্যানেলটা হলো বেসিক্যালি আমার চ্যানেল হলো ব্লগ ভিডিও চ্যানেল। তো মানে রান্নার ভিডিও খুব একটা ভালো লাগে না, মানুষও কিন্তু দেখতে খুব একটা পছন্দ করে না। আমার যেহেতু মানুষরাই দেখতে মানে অভ্যস্ত হয়ে গিয়েছে ডেইলি ব্লগ, তো ওগুলো ছাড়া তো কিছু করতে পারবো না।
তো মেনলি কথার মধ্যে চলে আসি, গাইডলাইন স্ট্রাইক আসার পরে পনেরো দিন, মানে কারেক্ট কারেক্ট পনেরো দিন পরেই, পনেরো দিনের রাতের মধ্যে আমি সাতটার দিকে দেখি আমার যে টু কে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, ওটা চ্যানেল কিন্তু ডিরেক্ট একদম ডিলিট করে দিয়েছে ইউটিউব, ইউটিউব টিম ডিলিট করে দিয়েছে। তো অনেক বেশি খারাপ লেগেছিল, মানে অনেক বেশি বলতে অনেক বেশি খারাপ লেগেছিল। তো আমার আর কিছু করার ছিল না, তো কী আর করবো বলুন, এটা তাদের হাতে, তো করেছে, কোনো ব্যাপার না। তো আমি একদম ভেঙে গিয়েছিলাম, পুরোপুরি ভেঙে গিয়েছি। এখনও মানে এখনও ওই সিচুয়েশনের মধ্যেই আছি। আমায় আমি ক্লাস এইটে পড়ি, আমার বয়স চোদ্দো, আমার নাম হচ্ছে রেক্সোনা। আর এই যে চ্যানেলটা খুলেছি এটা হচ্ছে আমার বোনুর নাম দিয়ে Rifa Official. তো মানে কথাটা হলো যে আমার কোনো ওয়ার্নিং ছিল না, ওয়ার্নিং দিলে হয়তো আমি সাবধান হয়ে যেতাম, কোনো ওয়ার্নিং নেই, ডিরেক্ট স্ট্রাইক দিয়েছে। তো এই স্ট্রাইকটা দিয়েছে, কোনো ব্যাপার না, দিয়েছে দিয়েছে। ওর মধ্যে কাজ করতে করতে হঠাৎ করে চ্যানেলটা ডিলিট করে দিল। বা ভাই, এই চ্যানেল ডিলিট করা থেকে যে আমার কত কষ্ট হয়েছে সেটা শুধু আমিই জানি। তারপরে আমি পুরোপুরি ভেঙে গিয়েছি। আমি আমার রেক্সোনা লাইফস্টাইলটা কিন্তু কোনো কিছু হয়নি। তো আমি ওর মধ্যে একটা কমিউনিটি পোস্ট করেছি যে আজকে থেকে আমি ইউটিউব ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার কথাটা আমি যে লিখেছি না, কতটা মনের মধ্যে দুঃখ লেগেছে সেটা আমি জানি। কারণ এক বছর একটা মানুষ যদি এক বছর একটা জিনিসের মধ্যে লেগে পড়ে থাকে, ওই জিনিসটা যদি হঠাৎ করে সরে যায় বা কোনো প্রকারে শেষ হয়ে যায়, কতটা কষ্ট লাগে সেটা শুধু আমি জানি। আর আমাদের আমার বন্ধুদের মধ্যে যাদের এরকম হয়েছে অবশ্যই তারাও জানে। আমার আর কিছু বলার নেই। তো তার জন্য আমি আজকে এই ব্লগটা করছি। আর এখান থেকে আমি না গুগল ক্রোম ব্রাউজার, তারপর হবার লাগছে জিমেল, এগুলো সমস্ত কিছু আপডেট দিয়ে নতুন করে শুরু করেছি, নতুন করে এগুলো করছি। ইউটিউবটা নতুন করে শুরু করলাম। অনেক খাটতে হবে আবারও, কারণ এতগুলো সাবস্ক্রাইব করার পরে না যদি সমস্ত কিছু করে যায়, মনটা ভেঙে যায়, এগুলো করতে একদম ইচ্ছা যায় না। তো ভাবলাম যে না, ভেঙে পড়লে হবে না, যদি আমি না করতাম তাহলে তো এরকম করে করতে হতো। তো ভাবলাম, আমার মাও আমাকে অনেকবার বললো যে তুই নতুন করে শুরু কর। তো নতুন করে শুরু করার জন্য আমি এসেছি। এই অবধি যারা যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আমাকে এরকম করে সাপোর্ট করবে। আজকে থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, মানে স্টার্ট করলাম বলতে আজকের পর থেকে রানিং আমি ভিডিও দিব সন্ধ্যে, মানে বিকেলবেলা চারটে চারটের সময় আমি ভিডিও দিব। আর রানিং কিন্তু দুটো তিনটে চারটে পাঁচটা করে শর্ট ভিডিও দিব। আর আমি কিন্তু লাইভ একদমই করব না। বেসিক্যালি লাইভ করার জন্য আমার এরকম হয়েছে আমি জানি, তো লাইভটা আমি করব না, লাইভটা আমি অ্যাভয়েড করে চলবো, বুঝলি।
তো গাইস আর কিছু বলার নেই, আমার কাহিনী তো শুনলেন। তারপরে কিন্তু আমি ওই যে রেক্সোনা লাইফস্টাইল সমস্ত কিছু ডিলিট করে আমি নতুন করে শুরু করছি। তো এই অবধি যারা যারা ভিডিও দেখেছেন তাদেরকে মন থেকে ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। আল্লাহ আপনাদের ভালো রাখবে, সুস্থ রাখবে। আর আমি এই অবধি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।